A to Z আপনাকে পরামর্শ দিবেন এবং আমি দিয়ে থাকবো। কারণ আমি চাই এই বাংলাদেশে জনগণ বাঁচলে আমি বাঁচি। আপনি বেশি খাওয়াইলে ক্ষতি হবে, কম খাওয়াইলে ক্ষতি হবে।
আচ্ছা আচ্ছা
100 হাঁসের আমি বলবো 6 কেজি উপরে দেওয়ার দরকার নাই সারাদিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সারাদিনে 100 হাঁসের জন্য।
দিছে বা দেখ সেটা বুঝে, যেহেতু আমি যেহেতু ডিমের হাঁস নিচ্ছি আমি, তাহলে আমার তাহলে ভ্যাকসিন কি তারপর বলেন।
তবে আমি একটা কথা, আপনার যে কথাটা বলছেন সুন্দর একটা কথা, আপনাকে আমি ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম ভাই, ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
মার্শাল্লাহ। দর্শক দেখেন, আপনারা চিনবেন, ফেভারাইট, এখন সে ভাইরাল, মানে সবচেয়ে ভালো লাগছে তার মুখের হাসি আর তার খামারের নাম। আপনার খামারের নাম কি ভাই?
মক্কা মদিনা হাঁসের খামার।
মাশাআল্লাহ, বহু ভরে যায় যাই
আমি অন্তর দিয়ে ভালোবাসি মক্কা মদিনাকে। আমি এখনও যাইতে পারি না, তবে আমি আশাবাদী যে আল্লাহ আমার নেওয়াইব।
আলহামদুলিল্লাহ। অবশ্যই বোন যদি থাকে, আল্লাহ যদি থাকে অবশ্যই হবে।
জি
ভাই এই যে আপনি হাঁসের খামার আসছেন, এখানে কিন্তু খামার কটা দেখতেছি?
জি,
একটা, দুইটা, তিনটে, পাশাপাশি তিনটা খামার।
তিনটা, এখানে মোট তিনটা খামার।
আপনার তিনটা খামার কতগুলো হাঁস আছে আপনার?
তিনটা খামার এখানে আছে আপনার 2000, এইটার মধ্যে 2000, প্রায় 6000 উপরে আছে।
6000। আপনার খামার বয়স কত?
আমার খামারের বয়স আমি 1990 থেকে এর সাথে জড়িত।
হ্যাঁ,
1990,
তার মানে মোটামুটি তো কত বছর
35 বছর ওভার চলে।
বয়স কত হয়েছে আপনার?
আমার বয়স প্রায় 60-এর কাছে, হ্যাঁ 60-এর কাছাকাছি।
দেন খালি রিং, পাটি রিং না ভাই, একটু সাইলেন্ট করেন, পাটি পরে, আমি জানি বিরক্ত হতেছেন। এই হাঁসের খামারে।
হ্যাঁ, না হাঁসের খামারে আমার বয়স হলো 60 মতন, 60 হয় না মানে দুই বাকি আছে।
আচ্ছা একটু হাঁটে কথা বলেন। হ্যাঁ,
আর আমি খামারের সাথে জড়িত আমি 1990 থেকে প্রায় রানিং 35 বছর চলে,
35 বছর। আচ্ছা, যখন শুরু করেন ভাই, তখন আসলে কিভাবে শুরুটা করেন বলুন তো দেখি।
35 বছর।
আজ থেকে 30 বছর আগে কিন্তু এখন যখন আমরা ভিডিও করতেছি বা ভাইরাল হচ্ছি বা বিভিন্ন জায়গার খোঁজ খবর নিচ্ছি, কিন্তু এত তো হয়, তখন কেমন ছিল বলো তো দেখি।
আসলে আসলে আমি যখন হাঁসের খামারের সাথে জড়িত তখন আমি তো আসলে তুষপার গেলে বাচ্চা ফুটাই, তখন আপনি 100 ডিমের দাম আছে 200 টাকা, আর এখন বর্তমানে 100 ডিমের দাম হলো 1900 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে আমার বড় ভাই করতো, তো বড় ভাই হঠাৎ করে উনি মারা যান।
আচ্ছা
মারা যাওয়ার পরে ওটা এটা আমি হাতে নিছি।
আচ্ছা
আমি হাতে নিছি 1990 থেকে প্রায় 35 বছর রানিং চলে।
আচ্ছা,
তবে সব মিলায় আল্লাহর রহমত আমি সব দিক দিয়ে ভালো আছি। অনেক খামারও বাড়াইছি, অনেক প্রশিক্ষণ দেওয়াইছি। আমার এখানে আবার একটা প্রশিক্ষণের ব্যবস্থাও আছে, যারা নতুন খামার করতে চায়, কোনো কিছু বুঝে না, আমি বলবো যে আপনারা প্রশিক্ষণ দিয়ে কাজটা করলে, খামারটা করলে আপনাদের জন্য খুব প্লাস পয়েন্ট।
মাশাআল্লাহ।
প্রশিক্ষণের ব্যবস্থাটা হলো সেই যে আমার এখানে 1 মাস থাকা খাওয়ার নেওয়া সম্পূর্ণ খরচ আমার। 1 মাস আমার এখানে প্রশিক্ষণ দিবেন, উনি আমাকে 30,000 টাকা দিবেন।
উনি যাতায়াতে যা খরচ আছে যাবতীয় সম্পূর্ণ আমি বহন করব।
ও, যাতায়াত খরচ বাবদ, খাওয়া দাওয়া খরচ থাকা আপনার, সব কিছু আপনার।
হ্যাঁ, সব কিছু আমার।
মান্থলি লাগবে 30,000 টাকা, খাওয়া দাওয়া সব আপনার।
30,000 টাকা সব আমার।
বাহ, হয়তো
মানে এটা আমি করছি কেন লাগিয়া, দেখেন একটা খামার করে যদি লস খায়, খামারে লস হলে কিন্তু আমি লস।
হ্যাঁ, রাইট।
আমি চাই যে আমার কাছ থেকে যারা হাঁস নিয়ে এরা বলুক যে না আমি কখনো লস খাইনি, আমি সব লাভবান, আমার মনটা ভরে যায়। যদি আমার কানে আওয়াজ হয় যে আমি আপনার কাছ থেকে হাঁস নিয়ে আমি লস খাইছি, আমার মনে আঘাত লাগে। আমি চাই না কেউ লস খাক। সেই জন্য মানে আমি এটা বলে দিছি যে আমার খামারে প্রশিক্ষণের ব্যবস্থা আছে।
ভাই এই যে হাঁস পালন, এটা চ্যালেঞ্জিংটা কি বলুন তো দেখি।
চ্যালেঞ্জ কিচ্ছু নেই।
আচ্ছা
হাঁস আপনি শুরু করেন, হাঁস পাললে শুরু করলেই আপনি সব কিছু আপনার মাথায় আসবে।
আচ্ছা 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 আচ্ছা
আসলে এগুলা বাস্তবে আসলে এত কঠিন বোঝা যায় না, কিন্তু বাস্তবে না আসলে মনে হইতেছে যে অনেক কঠিন।
আচ্ছা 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 আচ্ছা
একটা জিনিস যখন আপনি লালন পালন করবেন, এটা প্রতি ধারণা যাবে, সেটা সম্বন্ধে অভিজ্ঞ বাড়বে, আমরা করলে করলে না করতে করতে পারবে।
আচ্ছা,
তবে আমি বলবো আপনারা খামার করুন, খামারে লাভ আছে, পাশাপাশি আমরা আছি। আমরা দেখেন, আমরা যদি সঠিক তথ্য না দিই, আপনারা যদি লাভবান না হন, তাহলে আপনারা কোথায় থাকবো?
রাইট রাইট
আপনারা থাকলে না আমরা থাকবো। আমরা এই দেশে খামার যত বাড়বে, যত উন্নয়ন হবে, যত খামারি লাভবান হবে, ততই আমরা লাভ।
রাইট।
যখন আপনারা লস হবে, আমরাও তো লসে। তা আমরা বলবো, আমি উদ্দেশ্য করে বলবো, আমার পরামর্শ খামার করেন, ইনশাল্লাহ লাভ হবে 100%, আমি গ্যারেন্টি দিয়ে দিব। আমি যে কোনো মতে আমার কাছ থেকে যারা হাঁস নেন নাই, যে কোনো পরামর্শ চান, আমি পরামর্শ দিতে বাধ্য থাকবো।
এখন আমাদের বাংলাদেশে কিন্তু দুটো ওয়ে আছে, একটা হলো মাংসের জন্য হাঁস পালন, আর একটা হলো ডিমের জন্য হাঁস পালন।
হ্যাঁ, ডিমের জন্য
আসলে উদ্যোক্তা যারা আছে লভ্যাংশ বেশি কোনটা, এক কথায় বলবেন?
আসলে
ডিমেরটাই।
ডিমেরটা হলো 100% লাভ।
আচ্ছা, মাংসটা লভ্যাংশ না কেন?
এটার আসলে এটা রেটটা হলো সীমিত, আবার এটা রেটটা সবসময় থাকে না।
আচ্ছা, কেমন?
যেমন আপনি বলবো যে সারা বছরে একটা মাস মাত্র রেট থাকে বেশি, যেটা মাংসের জন্য।
হুম,
এটা আবার কোন মাস? পুষ মাঘ, এই ঠান্ডার সিজনে যেটা আপনার পুরুষ হাঁস যেটা এবং কালারাই যেটা, সেটার দাম থাকে বেশি, আবার অন্যটার দাম থাকে কম। তো সেক্ষেত্রে আমি বলবো যে যেটা আপনার ডিমের জন্য হাঁস, হয়তো কাকি ক্যাম্বেলে নেন অথবা জিন্ডে নেন, এটা সারা বছর একই দাম, এটার দাম কখনো কমে না, কারণ এই হাঁস গুণগত ভালো, সেটা ডিমের জন্য একবারে হাই কোয়ালিটি।
আচ্ছা,
যেটা খাকি ক্যাম্বেল জিন্ডিন ডিমের জন্য আমি বলবো যে এটা বাংলাদেশের জন্য সেরা
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে মাংসের জন্য না, ডিমের জন্য পালন করা সবচেয়ে ভালো।
ডিমের জন্য। হ্যাঁ, এটি ভালো।
আচ্ছা, এই হাঁসগুলো কদিন পর ডিম দেয়?
এটা 4 মাস ওভারে ডিম দেয়,
4 মাস ওভারে করার পরে ডিম শুরু হয়।
ডিম শুরু হয়।
আর কখন যে মোটামুটি 70 বা 75% ডিম আসে,
আপনার 5 মাসে গিয়ে পুরা রানিং আসে, পুরা রানিং।
পুরো রানিং। আচ্ছা, এর মধ্যে কি কোনো ওয়ে আছে যে আসলে আমার ছোটো থেকে যদি পালন করি, আমি একদিনে বাচ্চা নিয়ে যদি পালন করি, সেখানে কিন্তু ওয়ে আছে যে ডিম তাড়াতাড়ি দেওয়ার জন্য কোনো ওয়ে আছে বা ভালো দেওয়ার জন্য শুরু থেকে এমন কিছু করা উচিত যে যেটা করলে ডিমটা ভালো দেবে?
হ্যাঁ, এটা অবশ্যই আছে।
যেমন?
যেমন হাঁসটা আপনারা লালন পালন করলেন, এখানে কিছু ওষুধ আছে, কিছু অনেক কাহিনী আছে এখানে।
হ্যাঁ, আচ্ছা
দেখেন, এটা সবগুলো তো একটা প্রতিবেদনে বলা যায় না, কারণ একটা বিষয় নিয়ে বললে আপনার 10 মিনিট 15 মিনিট সময় লাগে।
আচ্ছা, রাইট,
এখানে জিরো থেকে যদি আমি বলি, কিছু ওষুধ আছে, ওষুধ টাইমলি টাইম ওষুধ খাইতে খাওয়াইতে হয়, কৃমির ডোজ আছে, ভ্যাকসিনগুলো আছে, এগুলো টাইমলি টাইম দিতে হয়।
আচ্ছা
আমি শর্ট করে আমি যে কথাটা আমি বলতে চাই, যারা নতুন কামারি হন, মনে করেন আমার কাছ থেকে হাঁস নেন নাই, অন্য কামারের থেকে নিছেন, নিয়ে আপনারা খুব ঝুঁকিপূর্ণ মাধ্যমে আছেন, সরাসরি আমার ফোন দিবেন, মক্কা মদিনা কামারে ফোন দিবেন, মক্কা মদিনা কামারে ফোন দিয়ে সব কিছু জানবেন, A to Z আপনাকে পরামর্শ দিবেন এবং আমি দিয়ে থাকবো। কারণ আমি চাই এই বাংলাদেশে জনগণ বাঁচলে আমি বাঁচি, জনগণ না বাঁচলে আমি বাঁচছি কী করব?
আচ্ছা। ডিম ভালোর জন্য এই যে ডিম আমরা বলি 90%, 85% বা 100-তে 80%, ডিম ভালোর জন্য কি খাবার দেওয়া দরকার মনে করেন?
ডিম পালার জন্য আপনি দিতে হয় যে পিট খাবার দিতে হয়, ধান দিতে হয়, গম দিতে হয়, ভুট্টা দিতে হয়, পাশাপাশি যদি শামুক সংগ্রহ করতে পারেন শামুক দিতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে, এখন দেখেন দিন যাইতেছে আর জিনিসগুলা নতুন করে আবিষ্কার হইতাছে।
আপডেট হচ্ছে, আপডেট হচ্ছে,
আচ্ছা, এখন দেখেন মেশিনের দাম কিন্তু কম। যদি আপনারা একটা মেশিন কিনে আনেন, আনে যদি আপনারা নিজেরা খাবার তৈরি করতে পারেন, সেক্ষেত্রে আরও ভালো। যারা আপনারা দীর্ঘদিনের হ্যাঁ মিসকারের খাবার আপনারা কম হইল, এরকমভাবে করতে পারেন।
মিক্স করে খাবার, কষ্টটা, খাবার খাওয়া খরচটা কম হলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা হাঁসের মূলত আসলে কতটুকু খাবার দিতে হয় ডিমের হাঁসগুলোতে?
দেখেন একটা হাঁসে আপনার ডিমের আগে প্রায় 160 গ্রাম,
হ্যাঁ, ডিমের আগে কতটুকু দিতে হয় আর ডিমের পরে কতটুকু দিতে হয়?
প্রায় 170 গ্রাম খাইতে পারে না, 160 গ্রাম ওভার খায় ডিমের আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যখন আপনার ডিম রানিং হয় তখন 160 গ্রামও খাবার খাইতে পারে না, আরও কম খায়।
আচ্ছা, কম খায়। আচ্ছা,
কারণ হাঁসে যখন আপনার পেটে ডিম আসবে তখন খাবারটা অনেকটা কম খায়।
এই যে আপনি বললেন যে একটা হাঁসকে আমি 160 গ্রামই ধরলাম, আপনি খাবার দিতে বলতেছেন, এই 160 গ্রাম টোটাল খাবার, এই টোটাল খাবারটা কি কি খাবার দিবে 160 গ্রাম কতটুকু দিবে?
হ্যাঁ, হ্যাঁ, এখানে থাকবে আপনার পিঠ থাকবে, ধান থাকবে, গম থাকবে, ভুট্টা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
আরেকটা বিষয় আছে, আরেকটা বিষয় হচ্ছে পিঠ হাঁসের জন্য কতটুকু খাবার খাওয়ার প্রয়োজন। আপনি বেশি খাওয়াইলে ক্ষতি হবে, কম খাওয়াইলে ক্ষতি হবে।
আচ্ছা আচ্ছা
100 হাঁসের আমি বলবো 6 কেজি উপরে দেওয়ার দরকার নাই সারাদিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সারাদিনে 100 হাঁসের জন্য 6 কেজি হলো ব্রয়লার পিঠ, যেটা আপনার লেয়ার 1।
আচ্ছা আচ্ছা,
আর আপনি এ দিতে পারেন, ধান দিতে পারেন, গম দিতে পারেন, ভুট্টা দিতে পারেন, এটা ভাগ করে সমান সমান আপনি দিতে পারেন।
তবে পিঠ খাবারটা আপনি কিন্তু অতিরিক্ত খাওয়া ভালো না, আবার কম খাওয়া হলে চলবে না।
আচ্ছা, এখন এই যে আপনার খাবার গেল, এখন আপনার কাছ থেকে এবার যেখান থেকে আমি 5 মাসের হাঁসের বাচ্চা বা রানিং নিলাম বা রানিং আগে নিলাম, আমাকে কি তারপর কোনো ভ্যাকসিন আছে?
ভ্যাকসিন দেখেন, ভ্যাকসিন যদি যে খামার
হ্যাঁ, এখন মনে করেন আমি যেখানে হাঁস নিছি, বাই চান্স দেয়ই নাই সে ধরেন, বা দিছে দিছে বা দেয় সেটা বুঝে, যেহেতু আমি যেহেতু ডিমের হাঁস নিচ্ছি আমি, তাহলে আমার তাহলে ভ্যাকসিন কি তারপর বলেন?
হুম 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 তবে আমি একটা কথা, আপনার যে কথাটা বলছেন সুন্দর একটা কথা, আপনাকে আমি ধন্যবাদ জানাই। যারা যে খামার থেকে হাঁসটা ক্রয় করবেন, যে নিবেন, ওনার প্রশ্ন করবেন এই খামারের মালিকরে যে আপনি ক্লিয়ার বলেন, যদি ভ্যাকসিন দিয়ে থাকেন আপনি আমার বলবেন, কোনো সমস্যা নাই। আপনি না দিলে আমি ভ্যাকসিন দিয়ে দিব, যদি আপনি দিয়ে দেন তো আমার দেওয়ার প্রয়োজন নেই। কারণ ভ্যাকসিনগুলো কিন্তু এরকম জিনিস, মাছের জন্য পানি যেরকম জরুরি, হাঁসের জন্য ভ্যাকসিন কিন্তু এরকম জরুরি, ভ্যাকসিন দিতে হবে। যদি যে খামার থেকে হাঁসটা নেবেন, যদি তারা ভ্যাকসিন না দিয়ে থাকে, তাহলে যে নিবেন উনি দিয়ে নেবেন, কারণ ভ্যাকসিন কিন্তু দিতেই হবে হাঁসের।
আচ্ছা কি দিবে? আপনি যদি উনি দিক বা না দিক, আমি যদি দিতে ক্ষতি হবে আমার?
হ্যাঁ না, হ্যাঁ ডাবল তো দিলে ক্ষতি হইতেই পারে।
ডাবল দিলে ক্ষতি হবে? এখন না ধরেন উনি দেয়, উনি আসল কথা, উনি দেয় নাই, তাহলে আমি কি কি ভ্যাকসিন দেবো?
তাহলে আপনার ডাক প্লেগ দিবেন দুইটা, ডাক কলারে দিবেন একটা।
আচ্ছা আচ্ছা
আপনি ডাক প্লেগ যখন আপনি ডাক প্লেগ দিবেন তখন 15 দিন কিংবা 20 দিন পরে দিবেন আরেকটা ডাক প্লেগ, এরপরে 20 দিন কিংবা 25 দিন পরে আবার ডাক কলারে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
তাহলে আপনি ভ্যাকসিনের সম্বন্ধে পারছি বা এরকমভাবে দিলেন 4 থেকে 5 মাস পর পর দিয়ে দিলেন,
আর যদি ও দেয় নাই তাহলে আমি কি দেবো?
আবার নতুন করে আপনি দিলেন, আবার সেমই দিতে হবে।
কি আবার সেগুলাই? আর ও যদি দিয়ে থাকে তাহলে
দিয়ে থাকলে আর দেওয়ার প্রয়োজন নেই,
মানে এই যে আমার ডিম পাড়া পর্যন্ত 1 বছর কোনো ভ্যাকসিন দেবো না আমি, টোটাল চলবো এমনি, খাবার দেবো আর ডিম নেবো,
না টোটাল চলবে। শুধু খালি খাবারটা আপনার টাইমলি টাইম খাবার দিবেন। খাবার আইডিয়াটা আপনার জানা থাকতে হবে যে কী কী খাবার দিলে হাঁসের ডিম পারবে।
যেটা আপনি বললেন, যে খাবারগুলো বললেন আপনি, এগুলো দিলে তো এনাফ।
হ্যাঁ হ্যাঁ আমি বললাম, হ্যাঁ এটা দিলে আনাম।
আচ্ছা, এক্সট্রা কি ডিমের জন্য কোনো ক্যালসিয়াম টেলসিয়াম এগুলো দিতে হয়?
দেখেন ক্যালসিয়াম হলো হাঁসের বডি অনুসারে দিতে হয়।
আচ্ছা
হাঁসের বডি যদি ভালো থাকে তাহলে আমার ক্যালসিয়াম ভিটামিনের প্রয়োজন নেই।
আচ্ছা,
হাঁসটা যদি দেখা যায় আমার দুর্বল হালকা, তাহলে আমার ক্যালসিয়াম ভিটামিন খাওয়ানোর প্রয়োজন। আর একটা পাশাপাশি বিষয় হচ্ছে, আপনি বলতে পারেন যে আমি হাঁসেরও তো সঠিক খাবার দিচ্ছি, আপনারা যেভাবে বলছেন আমি সেভাবেই দিচ্ছি, এরপরে যেন কেন ডিম আসছে না, ডিম আমার কম কম লাগে, সেটাও বিষয় আছে। হাঁসের কৃমির ডোজ যদি বাকি থাকে, কৃমির ডোজ যদি না দিয়ে থাকেন, কৃমির ডোজ আপনার দিতে হবে। কৃমির ডোজের কারণে আপনার ডিমের সংখ্যা কম থাকতে পারে।
এই ড্রেসটা কখন কখন দিতে হয়?
এটা আমরা 3-4 মাস পরে পরে আমরা দিতে হয়।
পরপর দিলে ভালো। আচ্ছা, ওনার কি কৃমি ডোজটা ভালো?
কারণ হইলো যে খাবারটা খায়, যেটা আপনার লেয়ার ওয়ান যে খাবারটা, এই পিঠগুলা খাবার খাইলে কিন্তু কৃমির সংখ্যাটা বাড়ে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন একটা মানুষের শিশু বাচ্চা যারা আপনার মাছ সংখ্যাটা বেশি খায়, মাছ যখন বেশি খায় তখন কৃমির সংখ্যাটা বেশি হয়। হাঁসের জন্য পিঠ যদি বেশি খায় তাহলে কৃমির সংখ্যাটা বেশি হয়। এই জন্য 3 থেকে 4 মাস পর পর কৃমির ডোজ দিতে হয় হাঁসের, না দিলে সমস্যা নাই, ভালো।
দিলে সমস্যা নাই। তার মানে আপনি যদি শর্ট সংক্ষেপে বলেন, আমি যদি 500 হাঁস পালন করি কত টাকা পুঁজি লাগবে এই মুহূর্তে?
পুঁজি পুঁজি লাগবে আপনি মনে করেন এখন বর্তমানে যে হাঁসটা নতুন আছে, যেটা আপনার 10% 15% ডিম আসছে, একটা হাঁসের দাম হলো আপনার,
পুঁজি তাতে 500 হাঁস পালন করতে গেলে উনি কত টাকা প্রফিট আসতে পারে তাও ডিমের জন্য?
এটা দেখেন আপনার ডিমেরটা যদি আমি হিসাব করি তাহলে ডিম আসবে যদি খাবারের তালিকা ভালো থাকে, হাঁস সম্পূর্ণ ঠিক থাকে, হ্যাঁ আপনার 90 থেকে 95, হ্যাঁ ইনশাল্লাহ,
হ্যাঁ, তাও 400, তাই ভালো খাবার হইলে তাহলে মোটামুটি 500 হাঁস থেকে যদি 800 ডিম আসে যদি আমি ধরি, তাও তো মেলা লাভ, অনেক লাভ।
হ্যাঁ হ্যাঁ মেলা লাভ। এই জন্য আমি বলছি যে আপনারা যারা প্রশিক্ষণ জানেন না আপনারা প্রশিক্ষণ দিয়ে নেন।
তো ঠিক আছে, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম,
ঠিক আছে, ধন্যবাদ। ওকে, ওয়ালাইকুম সালাম ওরহমতুল্লাহ।
ভালো লাগলো।
জি।
দর্শক, ভিডিও শেষ করার আগে একটা কথা বলতেছি, আপনারা যারা হাঁস পালন করতে চাচ্ছেন মনে রাখবেন আমাদের প্রত্যেক উপজেলায় একটা করে প্রাণী সম্পদ অফিস আছে, সেখানে যাবেন, আলোচনা করবেন, তারপর শুরু করবেন। এছাড়াও আমার ভিডিও দেখেন, আরও ভিডিও দেখবেন। আর আপনারা খেয়াল করে দেখছেন আপনারা ফুল ভিডিও দেখেন না, আর আমরা কিন্তু একটা ভিডিওর মধ্যে সকল তথ্য দিতে পারি না, আরও কিছু কথা আছে যেগুলো কিন্তু আমার খামারিরা বলে না, এটা কিন্তু অনেক মনে রাখবেন। অতএব আপনারা বাস্তব আপনার 5000 খামারি আছে, তাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, বিভিন্ন জায়গায় তথ্য নেবেন, আপনি জেনে বুঝে শুরু করবেন। পরিশেষে সবাই দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।